6, 5, 4, 3, 2, 1, 0.
শুভ সকাল বন্ধুরা, আজ 16 আগস্ট 2024 এবং আজ হচ্ছে শুক্রবার। ভারতীয় সময় সকাল 9টা বেজে 17 মিনিটে ইসরোর তরফ থেকে হলো একটি অসাধারণ লঞ্চ। লঞ্চটি কিসের ছিল? SSLV, small satellite launch vehicle, সেটার D3। এর সাথে পাঠানো হলো দুটি উপগ্রহ। একটির নাম বা মেন যে উপগ্রহটি প্রাইমারি স্যাটেলাইট বলা হয় সেটি হচ্ছে EOS-08, মানে আর্থ অবজারভেশন স্যাটেলাইট। তার সাথে একটি খুব ক্ষুদ্র বা ন্যানো স্যাটেলাইট পাঠানো হয়েছিল বা হলো, সেটি হচ্ছে Microsat-2C। এই রকেটটি ওড়ার কথা ছিল 7ই আগস্ট, তারপর গতকাল 15ই আগস্ট ওড়ার কথা ছিল, কিন্তু দুদিন আগে তার ডেট চেঞ্জ করে করে দেওয়া হয় 16ই আগস্ট, মানে আজ। আজ কিন্তু আমরা লাইভে এসেছিলাম, আপনারা অনেকে জুড়েছিলেন, সে অসাধারণ দৃশ্যের সাক্ষী ছিলেন আপনারা, ছিলাম আমিও। লঞ্চ শুরুর প্রথম থেকেই বোঝাই যাচ্ছিল কনফিডেন্স ছিল পুরো ইসরোর টিমের, এবং এই মিশন যে সাকসেস হতে যাচ্ছে সেটা ছিল শুধু সময়ের অপেক্ষা। তার কারণ যেইভাবে এর ট্র্যাক দেখানো হয়েছিল, সেম ট্র্যাক সেম টাইমে তার ফ্লেয়ারও কিন্তু খুলে গেল, পেলোড ফ্লেয়ার। এছাড়া first stage cut off, second stage cut off, সমস্ত কিছু টাইমে হয়েছে। প্রচুর ছাত্রছাত্রী উপস্থিত ছিল গ্যালারিতে, যেখান থেকে ইসরো লঞ্চ দেখা যায়। এছাড়া ইসরোর মেন সেন্টারে সেখানেও কিন্তু প্রচুর লোকজন ছিলেন, যারা বিজ্ঞানী, তাদের বাড়ির লোকজন। এটা সেকেন্ড স্টেজ কাট অফ দেখলেন। এবার থার্ড স্টেজ ইগনিশন একেবারে ঠিক টাইমে বার্ন করলো। বার্ন করার পর ছিল গিয়ে তাকে আরও গতি বাড়িয়ে এগিয়ে নিয়ে যাওয়ার পালা। তার কারণ 27,000 কিলোমিটারের উপরে গতিবেগ অ্যাচিভ করাতে হবে। তবে আমাদের এই SSLV রকেটের ভিতরে আরও একটি স্টেজ আছে, সেটা হচ্ছে গিয়ে VTM, velocity trimming module. আর এই যে থার্ড স্টেজ কাট অফ হলো বা ইগনিশন অফ হলো, এবার কিন্তু কাট অফ VTM এর সঙ্গে। VTM একেবারে পয়েন্টে নিয়ে যাবে উপগ্রহের, কারণ ট্রিমিং, যেরকম আমরা দাড়ি কাটি ট্রিমার দিয়ে, সেরকম ট্রিম করবে।
এই যে থার্ড স্টেজ আলাদা হয়ে গেল, এবার কিন্তু পুরোপুরি চলে গেল ভিটিএম এর হাতে। এবার ভিটিএম বার্ন করবে। এই যে আলাদা হওয়ার সেই অসাধারণ দৃশ্য, এটা অরিজিনাল আপনারা ক্যামেরা থেকে দেখতে পেলেন। ভিটিএম বার্ন করেছে, ভেলোসিটি ট্রিমিং মডিউল খুব সূক্ষ্মভাবে থ্রাস্টার দিয়ে তার একেবারে অ্যাকুরেট কক্ষপথে ছাড়াটাই লক্ষ্য। ফার্স্ট যে SSLV আমাদের লঞ্চ হয়েছিল তখন এই ভিটিএম এর ব্যর্থতাতে ফেল হয়েছিল, এখন কিন্তু ভিটিএম পারফেক্ট কাজ করছে। দ্বিতীয় মিশনও ভালো ছিল, এটা ছিল থার্ড মিশন। এরপর এই যে primary satellite earth observation satellite 08 তাকে ছাড়লো, অসাধারণ গ্রাফিক্সে যেরকম দেখলাম সেরকম আমরা ক্যামেরা থেকেও দেখতে পেলাম, অসাধারণ দৃশ্য মহাকাশ থেকে। আর তারপর ছিল Microsat-2C ছাড়ার পালা। এই Microsat-2C আর EOS-08 এই দুটোকে ছাড়ার মাঝে বেশ খানিকটা গ্যাপ ছিল সময়, আমি তো কেটে এডিট করে দেখালাম, লাইভেও দেখিয়েছি, এই যে ছেড়ে দিল। এবার ক্যামেরা থেকেও সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই অসাধারণ দৃশ্য আমরা দেখলাম, লাইভে অনেকেই আমাদের সঙ্গে জুড়েছিলেন, আবার লাইভে নির্বাচিত অংশ নিয়ে এলাম। আশা করি লাইভটাও ভালো লেগেছে আর এই নির্বাচিত অংশ ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।